আলুর গাছে জাবপোকা দেখতে কেমন হয় এটা আমরা অনেকে জানি না। বন্ধুরা, জাবপোকা মূলত আলুর গাছের নিচের দিকে পাতায় আক্রমণ করে এবং এটি দেখতে উকুনের মতো। আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন যে আমি একটি জাবপোকা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু লক্ষ্য করবেন যে আমাদের ছোট যে সাদা সাদা যে একটু উকুনের মতো দেখা যাচ্ছে, এগুলোই হচ্ছে মূলত জাবপোকা এবং এগুলো মূলত আলুর গাছের নিচের যে পাতাগুলো আছে সেই পাতাগুলোতে আক্রমণ করে। এবং আপনাদের জমিতে যদি এই গাছ প্রতি দু একটা এই জাবপোকা দেখতে পাওয়া যায়, আপনারা কিন্তু বিলম্ব না করে জাবপোকা দমন করার জন্য ওষুধ দিয়ে দেবেন। মূলত যখন রোদের টেম্পারেচার একটু বেড়ে যায় এই সময় কিন্তু জাব পোকার আক্রমণ সবচেয়ে বেশি হয়। আর আপনাদের জমিতে জাবপোকা যদি আক্রমণ করে তাহলে কিন্তু আপনাদের যে আলুর গাছের পাতার যে রসগুলো আছে এই পাতার রসগুলো এই জাবপোকা খেয়ে ফেলে, যেটাকে আমরা অনেকে শোষক পোকা বলে থাকি বা ইংলিশে আমরা এটাকে aphids বলে থাকি। তো এই জাবপোকা দমন করার জন্য অবশ্যই আমাদের প্রতিকার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আপনার আলুর জমিতে যদি আক্রমণ করে অবশ্যই আপনারা আপনার আলুর জমিতে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 ml নিয়ে আপনারা কিন্তু স্প্রে করবেন। এবং এর পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু ভারী মাত্রার ডোজ ব্যবহার করবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা পাইমেট্রোজিন প্লাস নাইট্রেনপাইরাম গ্রুপের যে কীটনাশকগুলো আছে অথবা শুধুমাত্র পাইমেট্রোজিন গ্রুপের যে কীটনাশকগুলো আছে এগুলো কিন্তু আপনারা যদি প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে নিয়ে আপনাদের জমিতে স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের এই জাবপোকা দমন হয়ে যাবে। আর এই জাবপোকা যদি আমরা দমন না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের আলুর গাছের পাতার রসগুলো এরা খেয়ে ফেলবে এবং আপনাদের আলুর যে উৎপাদন হবে সেই উৎপাদনে কিন্তু ব্যাহত করতে পারে। এবং এই জাবপোকা আক্রমণ করলে কিন্তু আপনাদের লেট ব্লাইট বা নাভিদশা যে রোগটি আছে এই রোগেরও প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে।